আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। সূরাতুল মাউন। আজকে আমি আপনাদের সম্মুখে সূরাতুল মাউনের তাফসীর বা ব্যাখ্যা করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আমাদেরকে জানতে হবে সূরাতুল মাউনের পরিচয় কি। সূরাতুল মাউন পবিত্র কোরআনের একশো সাততম সূরা। এই সূরায় রয়েছে ষাটটি আয়াত, পঁচিশটি শব্দ এবং একশো পঁচিশটি বর্ণ। এই সূরাটি অধিকাংশ আলিম উলামাদের মতে মক্কায় অবতীর্ণ। সূরার নাম হলো সূরায়ে মাউন। মাউন শব্দের শাব্দিক অর্থ হলো মামুলি বস্তু, সাধারণ বস্তু, ব্যবহার্য বস্তু, একদম ছোট, তুচ্ছ, সাধারণ বস্তুকে বলা হয় মাউন। এই সূরার নাম মাউন কেন রাখা হইল? যেহেতু এই সূরার ভিতরে মূল শব্দটাই হলো মাউন, মাউনকে কেন্দ্র করেই এই সূরাটা। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বলছেন এই মাউনকে কেন্দ্র করে বলছেন, সেই জন্য সূরার নাম মাউন রাখা হয়েছে। মাউন মাউন শব্দের অর্থ হলো মামুলি এবং সাধারণ বস্তু।
এই সাধারণ বস্তু কাউকে দেওয়া, সাধারণ বস্তু, আপনার বাড়িতে নমক আছে, লবণ এবং মরিচ, আদা, রসুন, দাও, এইগুলো বস্তু, হান্ডি, হাড়ি, বালতি, এই সমস্ত বস্তু সাধারণ বস্তু। এই সমস্ত বস্তু কাউকে দেওয়া অনুগ্রহের সর্বনিম্ন স্তর। এটা অনুগ্রহ, দান, প্রতিদান, দয়া, মায়া, ভালোবাসা এবং অনুগ্রহের সর্বনিম্ন স্থান, সর্বনিম্ন শ্রেণী হলো কি? এই মাউন কাউকে দেওয়া। যদি কেউ কাউকে মাউন দেয় তাহলে আল্লাহ তাকে মহা পুরস্কারে পুরস্কৃত করবেন। আর যদি কেউ মাউন দেওয়া থেকে বিরত থাকে তাহলে এই সূরার ভিতরে আল্লাহ তার জন্য ভয়াবহতা বর্ণনা করেছেন, ভয়ঙ্করতা বর্ণনা করেছেন, বহুত শাস্তির কথা বলছেন। তাহলে সাধারণ বস্তু মাউন দেওয়াতে অস্বীকার করাই যদি এত ভয়াবহতার কারণ হয়, তাহলে বড় বস্তু না দেওয়া, আল্লাহর হক না দেওয়া, সৃষ্টির হক না দেওয়া, বান্দার অধিকারকে খর্ব করা, তাহলে কত ভয়াবহতার কারণ হবে। এই সাধারণ বস্তুই যদি দেওয়া থেকে বিরত থাকায় আল্লাহ তাআলা শাস্তি, আযাব, দুর্ভোগের কথা বলছেন, তাহলে বড় বস্তু যদি না দেই, আল্লাহর অধিকার, অজীব অধিকার, বান্দার অজীব হক যদি আমি খর্ব করি, নষ্ট করি, তাহলে তার ভয়াবহতা কত, তার আযাব কত হতে পারে। এই দিকেও আল্লাহ তাআলা এই সূরার ভিতরে ইঙ্গিত করেছেন। আর পবিত্র কুরআনের মূল বস্তুই হলো দুটা বস্তু। একটা হলো আল্লাহর অধিকার কি এবং কিভাবে আদায় করব, এবং সৃষ্টির অধিকার কি এবং কিভাবে আদায় করব। এই দুই বস্তুই কিন্তু ইসলামের মূল। মূল না, আল্লাহর অধিকার আল্লাহকে দেওয়া এবং বান্দার অধিকার বান্দাকে দেওয়া, এটাই কোরআনের উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ একটা অংশ। আর একই কেন্দ্র করে পবিত্র ইসলাম, পবিত্র দ্বীন, পবিত্র কোরআন। আর এদিকেই আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন এই সূরা মাউনের ভিতরে, কিন্তু আল্লাহ উল্লেখ করেছেন একদম সর্বনিম্ন বস্তু, সাধারণ বস্তু, তুচ্ছ তাচ্ছিল্যময় বস্তু, একদম নিচ বস্তু আলোচনা করেছেন মাউন শব্দ দিয়ে। এই জন্য এই সূরার নামই কি রাখা হয়েছে? মাউন। আর আইতাল্লাজি, আ, এই আ শব্দটা প্রশ্নবোধক শব্দ, অর্থাৎ প্রশ্নবোধক একটা অব্যয়। আ, আল্লাহ নবীকে জানার জন্য প্রশ্ন করেননি, অর্থাৎ নবীকে আগ্রহ দেওয়ার জন্যে, নবীকে উৎসাহ দেওয়ার জন্যে এবং আল্লাহ নিজেই নবীকে খুলে খুলে বলার জন্য এখানে প্রশ্ন করেছেন।
আমরা তো করে থাকি অনেক সময়। তারপরে আল্লাহ বলছেন রাআইতা, আপনি কি জানেন, আপনি কি দেখছেন, আপনি কি দেখছেন বা দেখেছেন। রাআইতা মানে রাআয়াত, রাআইতা রুইয়াতুন থেকে এর অর্থ মারিফাতুন হয়, যে আপনি কি সেই ব্যক্তি সম্পর্কে জানেন, আপনি কি সেই ব্যক্তি সম্পর্কে জ্ঞাত, আপনি কি সেই ব্যক্তিকে চোখে দেখেছেন, আপনি কি সেই ব্যক্তিকে লক্ষ্য করেছেন, প্রত্যক্ষভাবে দৃষ্টিপাত করেছেন ইত্যাদি, এই অর্থ রাআইতার। কাকে? আল্লাজি, সেই ব্যক্তিকে যে ইউকাজ্জিবু, অস্বীকার করে। ইউকাজ্জিবু মানে অস্বীকার করে। তাকযিব বলা হয় অস্বীকার করাকে, মিথ্যা প্রতিপন্ন করাকে, মিথ্যাবাদী বলাকে, মিথ্যায়ন করাকে বলে তাকযিব। ইউকাজ্জিবু, আপনি কি তাকে দেখেছেন যে অস্বীকার করে, যে মিথ্যা বলে, যে মিথ্যা প্রতিপন্ন করে, যে মিথ্যায়ন করে? আপনি কি তাকে দেখছেন? কি মিথ্যায়ন করে? বিদ্দিন, দিনকে। কিসেকে? দিনকে। দিন ধর্ম হতে পারে, কিয়ামত এবং প্রতিদান দিবসও হতে পারে। ফাযালিকাল্লাযী ইয়াদউ, ইয়াদউ বলা হয় তাড়িয়ে দেওয়া, ধাক্কা দিয়ে বের করে দেওয়াকে বলে ইয়াদউ। ইয়াতিম আমরা সকলেই জানি, এতিম লোক, ছেলে মেয়ে এতিম, সেই এতিমকে ধাক্কা দেয়। ওয়ালা ইয়াহুজ্জু, হুজ্জু, ইয়াহুজ্জু বলা হয় উৎসাহ করাকে, উদ্বুদ্ধ করাকে বলা হয় ইয়াহুজ্জু। তাআম মানে খাদ্য, অন্ন, মিসকিন মানে অসহায়, নিঃসহায়। ফাওয়াইলুন, ফা মানে সুতরাং, অতএব, ওয়াইলুন মানে দুর্ভোগ, ওয়াইলুন মানে খারাপি, ওয়াইলুন মানে আযাব, ওয়াইলুন মানে শাস্তি, ওয়াইলুন মানে দুঃখ, ওয়াইলুন মানে কষ্ট। অনেকটি অর্থ আসে ওয়াইলুনের। লিল মুসাল্লিন, মুসাল্লি আমরা ব্যবহার করি মুসল্লি, নামাজিকে আমরা মুসল্লি বলি না, এই মুসল্লি বহু বচন মুসল্লিন, নামাজি বৃন্দ। আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন বলা হয় ভুলে যাওয়াকে, উদাসীন হওয়াকে, গাফিল হওয়াকে বলে সাহুন। ইউরাউন বলা হয় কাউকে দেখানো, কাউকে দেখিয়ে করা। আমি কোন ইবাদত করছি, কাউকে দেখিয়ে দেখিয়ে করছি, একে বলে ইউরাউন, লোক দেখানো। ইয়ামনাউ মানে নিষেধ করা, বিরত থাকা, বাধা প্রদান করা। মাউন এর অর্থ আগেই বলছি যে কি করা, কোন মামুলি বস্তুকে মাউন বলে। এবার আসেন আয়াতের অর্থ। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি কি দেখেছেন তাকে যে অস্বীকার করে দিন বা কর্মফলকে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে তো সেই যে ধাক্কা দেয় এতিমকে, তাড়িয়ে দেয় এতিমকে। ওয়ালা ইয়াহুজ্জু আলা মিসকিন, এবং সে উৎসাহিত করে না, ওয়ালা ইয়াহুজ্জু, সে উৎসাহিত করে না, উদ্বুদ্ধ করে না, আলা তুআমিল মিসকিন, মিসকিনকে খাদ্য দানে, মিসকিনকে অন্ন দানে অন্যকে উৎসাহিত করে না, উদ্বুদ্ধ করে না। ফাওয়াইলুন, দুর্ভোগ, বড়ই দুঃখ, বড়ই কষ্ট, বড়ই দুর্ভোগ রয়েছে কার? লিল মুসাল্লিন, সেই সমস্ত নামাজিদের জন্য, সেই সমস্ত নামাজিদের জন্য। কোন সমস্ত? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ সম্পর্কে বেখবর, উদাসীন, গাফেল। যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন, গাফেল। আল্লাযীনা হুম ইউরাউন, এবং সেই সমস্ত নামাজি যারা লোককে দেখানোর জন্য নামাজ পড়ে, লোককে দেখানোর জন্য কি করে? নামাজ পড়ে, ইবাদত করে, উপাসনা করে। মানুষের বুজুর্গ বলবে, মানুষের দাওয়াত দিবে বেশি, মানুষের মুসাফা করবে। মানুষ যদি থাকে তাহলে নামাজ পড়বে, মানুষ নেই তার নামাজ নেই। আল্লাযীনা হুম ইউরাউন। তিন নম্বর কারা? ওয়ায়ামনাউনাল মাউন, মামুলি বস্তু দেওয়া থেকেও তারা কি করে? বিরত থাকে। মামুলি বস্তু দেওয়া থেকেও তারা বিরত থাকে। ওয়ায়ামনাউনাল মাউন। এই আয়াতটি, এই সূরাটি কোথায় নাজিল হলো, কেন নাজিল হলো, এর পটভূমিকা শানে নুজুলও তো আমাদেরকে জানতে হবে। শানে নুজুল সম্পর্কে, অর্থাৎ আয়াতটা কোথায় নাজিল হয়েছে এ সম্পর্কে তিনটি মত পাওয়া যায়। প্রথম মত, সমস্ত ওলামা, অধিকাংশ ওলামা, অধিকাংশ মুহাদ্দিস মুফাসসিরিনগণ বলেন যে আয়াতটি, এই সূরাটি নাজিল হয়েছে মক্কাতে। কোথায়? মক্কাতে। এই সূরাটি পরিপূর্ণ সূরাই মক্কাতে নাজিল হয়েছে। এই মতটা হলো অধিকাংশ ওলামাদের মত। হ্যাঁ, দ্বিতীয় মত হলো, দ্বিতীয় উক্তি হলো ইমাম কাতাদা রাহমাতুল্লাহ আলাইহি বলেন এই আয়াতটি নাজিল হয়ে, এই সূরাটি নাজিল হয়েছে মদিনাতে। কোথায়? মদিনাতে। আবার কোন কোন মুফাসসিরগণ বলেন, একদম কম কম সংখ্যক, হাতে গোনা, তারা বলেন যে এই আয়াতের প্রথম অংশ অর্থাৎ ওয়াইল ফাওয়াইলুল লিল মুসাল্লিনের আগ পর্যন্ত এই অংশটুকু নাজিল হয়েছে মক্কাতে, আর বাকি অংশটুকু নাজিল হয়েছে মদিনাতে। এই তিনটি উক্তি পাওয়া যায়। কিন্তু তিনটি উক্তির ভিতরে এই এক দুইজন মুফাসসিরগণ এই বাকি দুটি উক্তি বলছে, আর অধিকাংশ মুফাসসির প্রথম উক্তিটি নিয়েছেন। সেই জন্য আমাদেরকেও প্রথম উক্তিটি কি করতে হবে? গ্রহণ করতে হবে। অধিকাংশ যেখানে আমরাও সেখানে।
এবার আয়াতটি নাজিল কেন হলো এ সম্পর্কে তফসিরে আজিজের ভিতরে ফাতহুল আজিজ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি লেখেন যে আবু জেহেল আর একটা কর্ম তুলে ধরেছেন, কর্ম কুকর্ম খারাপ কাণ্ড তুলে ধরেছেন। সে কি করে, যখনই তার সমাজে, তার এলাকায়, তার গ্রামে কোনো লোক বেমার হতো, অসুস্থ হতো, রোগে আক্রান্ত হতো, প্রায় মরণের অবস্থা হতো, মরণাপন্ন মুমূর্ষু অবস্থায় যদি পৌঁছে, তখন তার কাছে সে যাইত, তার নিকটে গিয়ে বলতো যে আপনি তো এখন মারা যাবেন, আপনি যে বেমারে আছেন এখন প্রায় আপনি মরণের মুখে, আপনি যদি মারা যান আপনার এই ছেলে, আপনার মেয়ে, এই যে সন্তান কে দেখভাল করবে? দেখভালের তো কেউ নেই। সেই জন্য এই সন্তানদেরকে আপনি আমাকে দেন, আমাকে সঁপে দেন, আমি এই সন্তানের দেখভাল করব। আর আপনার এই যে সম্পদ, এই সম্পদটা আপনি আমার নামে করে দেন, আমি এই সম্পদ দিয়ে আপনার কি করব, ছেলে মেয়েদেরকে দেখভাল করব, আপনার সন্তানদের ভরণ পোষণ করব। একু বুদ্ধি সে দিত। বা আপনি যদি তা না করেন, আপনার আত্মীয় স্বজন, আপনার উত্তরসূরিরা এই আপনার এতিম ছেলে মেয়েদেরকে অন্যায় অত্যাচার জুলুম করবে। হ্যাঁ, আপনি যদি আমাকে দেন আমি তাদের সাথে ন্যায় করব, অন্যায় করব না। মানুষে দেখে সত্যি তো, এইভাবে তার নামে লিখে দেয়, সব সম্পদ তাকে দিয়ে দেয়। যখন সে মারা যায় তখন ছেলে মেয়ে তার কাছে সম্পদের জন্য আসে, সে তাকে আর পাত্তা দেয় না, ধাক্কায় তাড়িয়ে দেয়, তাকে সেই সেখান থেকে বিতাড়িত করে, সে তাকে কাছেই আসতে দেয় না। একজন দুইজন না, অনেক ইতিম সন্তানের সম্পদ এইভাবে ছলনায় চতুরালিতে সমস্ত সম্পদ সে আত্মসাৎ করে নেয়, সমস্ত সম্পদ ব্যয় দখল করে, জবর দখল করে সে নেয়। অনেক ঘটনা তার হয়েছে। একবার আল্লাহর নবীর নিকটে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তার অত্যাচারে অত্যাচারিত অত্যাচারিত তার নির্যাতনে নির্যাতিত এক এতিম ছেলে নবীর কাছে শিকায়ত করলেন, বলেন ইয়া রাসূলুল্লাহি, আপনার এই আবু জেহেল সে এইভাবে চক্রান্ত করে আমার সম্পদ, আমার বাপ দাদার সম্পদ সে আত্মসাৎ করে নিয়েছে, এখন আমার কাছে কিছু নেই, আমি এখন মানুষের দ্বারে দ্বারে কাঙ্গাল হয়ে নিঃসহায় অসহায় হয়ে আমি ফিরি, কারো কাছে ঠাঁই পাই না, কিচ্ছু নেই, এইভাবে আমার সম্পদগুলো সে শেষ করে দিয়েছে। আবু জেহেলের কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইতিম ছেলেকে নিয়ে গেল, বলল হে আবু জেহেল, তুমি তার সম্পদ আত্মসাৎ করেছো, তাকে ফিরিয়ে দাও।
তুমি যদি ফিরিয়ে না দাও তাহলে কিয়ামতের দিন আল্লাহর সম্মুখে তোমাকে জবাব দিতে হবে। সেই দিন কিন্তু তুমি জবাব দিতে পারবে না, সেই দিন তুমি কি দিতে পারবে না? জবাব দিতে পারবে না। আল্লাহর সম্মুখে ধরা খাবে। কিয়ামতের ভয় দেখান, আযাবের ভয় দেখান, জাহান্নামের ভয় দেখান, কোনো ভয়ই তাকে কাজ করে না। জবাবে আবু জেহেল বলে, উপহাসমূলক অনেক বাক্য বলে, সে বলে যে মুহাম্মদ, তোমার কিয়ামত তোমার কাছে থাক, আমি তো কিয়ামতকে বিশ্বাস করি না, কিয়ামত বলতে কিছু নেই, কিয়ামত হবেই না, আপনি কোন কিয়ামতের আমাকে ভয় দেখান? কিয়ামত তো হবে না, কোন কিয়ামতের ভয় দেখান? এ ধরনের অনেক ঘটনা ঘটার পরে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেন, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। হে নবী, হে মুহাম্মদ, হে আমার প্রিয় হাবিব, আপনি তো এ সম্পর্কে জ্ঞাত নাইবা আপনি যদি জ্ঞাত না হন আমি আপনাকে জ্ঞাত করি। আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, প্রকারান্তরে তারা আখিরাতকে, কিয়ামতকে, তাদের কর্মফল দিবসকে, প্রতিদান দিবস, পরিণাম দিবসকে তারা কি করে? অস্বীকার করে, তারা বিশ্বাস করে না, মিথ্যা প্রতিপন্ন করে। এই জন্যই তাদের দ্বারা এ কুকাজ, এ দুষ্কর্ম তাদের দ্বারাই ঘটে। এই খারাপ কাজ, মন্দ কাজ তারা কেন করে? করার আসল কারণই হলো তারা আখিরাতকে বিশ্বাস করে না, কিয়ামতকে বিশ্বাস করে না। প্রত্যেক কর্মফল যেটা দুনিয়াতে করে, ভালো করলে তার ভালো ফল, খারাপ করলেও তার খারাপ ফল প্রত্যেকেই যে পাবে, এই ফল দিবসকে সে বিশ্বাস করে না, ইয়াকিন করে না, তার অন্তরে আস্থা নেই, যার কারণে এই কুকাজগুলো সে করে। এটা বলার জন্যে আল্লাহ তাআলা কি করলেন? এই সূরাটা নাজিল করলেন। যখন সূরাটা নাজিল করলেন, আল্লাহর নবী সাহাবাদেরকে লিপিবদ্ধ করার সময় সূরা কুরাইশের পরে সূরাকে রাখলেন, তাই রাখলেন না? হ্যাঁ, লিইলাফি কুরাইশিন, তারপরেই তো সূরা। এবার প্রশ্ন এখানে জাগবে যে কুরাইশের পরেই কেন এক সূরা রাখা হলো? প্রশ্ন জাগে না একটা? আর এটাও তো একটা জানার বিষয় যে কুরাইশের পরেই কেন সূরা মাউনকে রাখা হলো, সূরা মাউনকে কেন রাখা হলো? এর উত্তরে তাফসিরে লেখে যে সূরা কুরাইশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কুরাইশদেরকে নিজের অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে তাদেরকে ইবাদতের দিকে উদ্বুদ্ধ করেছেন, ইবাদতের কথা বলছেন, হে কুরাইশরা, আমি তোমাদেরকে অনেক রকমের নিয়ামত অবদান আমি তোমাদেরকে দিয়েছি, সুতরাং তোমরা আমারই ইবাদত করো, আমারই উপাসনা করো, আমাকে ছেড়ে যেও না। কেন তোমরা অন্য পথে চলো, কেন দেবদেবীর পূজা করো, একমাত্র আমার ইবাদত করো। আমি কি এই সমস্ত বস্তু নিয়ামত আমি কি তোমাদেরকে দেইনি? এই ধরনের নিয়ামতের কথা আল্লাহ তাআলা উল্লেখ করে সূরা কুরাইশের ভিতরে কি করেছেন? তাদেরকে বলছেন তোমরা একমাত্র ইবাদত করো।
শতবার বলার পরে সুন্দর ভঙ্গিমায় মিঠা ভাষায় বলার পরেও যখন কাফেররা আল্লাহর কথা শুনে না, রাসূলের পথে চলে না, ইবাদত করতে তারা রাজি নয়। কেন রাজি নয়? নিশ্চয় তো কারণ আছে এখানে, কারণ আছে না? তারা কেন রাজি হচ্ছে না, কেন আল্লাহর কথা মেনে নিচ্ছে না, কেন ইবাদত করছে না? নিশ্চয় কারণ রহস্য তো অবশ্যই থাকবে। সেই রহস্য এবং কারণ হলো তাদের অন্তরের ভিতরে রোগ রয়েছে, বেমার রয়েছে। কারণটা কি? তাদের অন্তরে রোগ রয়েছে, বেমার রয়েছে, ব্যাধি রয়েছে, আত্মিক রোগে তারা রোগ আক্রান্ত, আত্মিক রোগে তারা আক্রান্ত, আত্মিক ব্যাধিতে তারা লিপ্ত, যার জন্য তারা আল্লাহর ইবাদত করতে তারা উদ্বুদ্ধ নয়, রাজি নয়। সেই সেই রোগের কথা আল্লাহ তাআলা সূরা মাউনের মধ্যে আলোচনা করেছেন। সেই রোগের কথাই আল্লাহ কোথায় আলোচনা করেছেন? সূরা মাউনের মধ্যে আলোচনা করেছেন। সেই জন্য সূরা কাফিরুনের পরেই তো তাকে রাখতে হবে। রাখার জায়গা কোথায়? সূরা কাফিরুনের পরেই। তাদেরকে আল্লাহ তাআলা ইবাদতের দিকে ডাকছেন, তারা আসছে না। কেন আসছে না? রোগ রয়েছে, সেই রোগের কথাই রয়েছে কোথায়? সূরা মাউনের ভিতরে। তাহলে মিল আছে না এখানে? হ্যাঁ, রাখার সাথে কি আছে? মিল আছে। এবার জানতে হবে যে যেহেতু বুঝলাম যে সূরা মাউনের ভিতরে তাদের রোগের আলোচনা রয়েছে, তাহলে এবার আমাদেরকে জানতে হবে যে এই সূরার আলোচ্য বিষয় কি। অর্থাৎ সূরা মাউনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি নিয়ে আলোচনা করেছেন, মূল আলোচনা কি, এটা জানতে হবে না এখন? সূরা মাউনের মূল আলোচ্য বিষয় সম্পর্কে পালনপুরী রহমাতুল্লাহি আলাইহি তিনার তাফসীর হিদায়াতুল কোরআনের ভিতরে লেখেন যে আল্লাহ তাআলার এই সৃষ্টির ভিতরে যত মানুষ রয়েছে, গোটা সৃষ্টির সমস্ত মানুষের ভিতরে একমাত্র এক শ্রেণীর লোক কামিয়াব হবে। শুধুমাত্র এক শ্রেণীর লোক, শুধুমাত্র এক গোষ্ঠী, এক জাতি, এক প্রকারের এক ধরনের ব্যক্তিরাই কৃতকার্য, সাফল্যমণ্ডিত, উত্তীর্ণ, পাশ এবং কামিয়াব হবে। বাকি সবাই নিষ্ফল, বাকি সবাই ব্যর্থ, পণ্ড, তারা নাকাম হবে, কেউ সফলতা অর্জন করবে না। কয় শ্রেণীর লোক? এক শ্রেণীর লোক। সেই এক শ্রেণীর লোকের ভিতরে সে কারা তারা, তাদের পরিচয় তো থাকতে হবে। তাদের পরিচয় হলো যাদের ভিতরে চারটি গুণ, চারটি সিফাত, চারটি বৈশিষ্ট্য থাকবে, একমাত্র তারাই কামিয়াব হবে। সেই চারটি সিফাত কি? এক নম্বর ঈমান থাকতে হবে। এক নম্বর কি? ঈমান, আকীদা শুদ্ধ হতে হবে। যদি আকীদা শুদ্ধ না, এটা প্রথম, সে কিন্তু ব্যর্থ। তার নামাজ, রোজা, হজ, যাকাত, কোন ইবাদত উপাসনা, তার শত সাধনা কোনো কাজ দেবে না যদি আকীদা শুদ্ধ না হয়।
যদি আকীদাই যদি শুদ্ধ নাই তাহলে তার কোনো কাজ দিবে না। একজন ব্যক্তি নামাজ রোজা কিছু নেই কিন্তু তার আকীদা শুদ্ধ, কোনো না কোনোদিন সে জান্নাতে যাবেই কি যাবে, কোনোদিন যাবেই সে, চিরকাল সে জাহান্নামে থাকবে না। কেন? তার আকীদা শুদ্ধ। আর আকীদা যদি ঠিক না থাকে, আপনি সারা রাত তাহাজ্জুদ পড়েন, সারা দিন রোজা রাখেন, আপনার রোজা, আপনার নামাজ, আপনার ইবাদত, আপনার সাধনা আপনাকে জান্নাতে নিতে পারবে না। ইবাদত হলো জান্নাতের ভিতরে প্রমোশন, জান্নাতের উন্নতি সাধন, জান্নাতের আরাম আয়েশ ভোগবিলাসের কারণ। কিন্তু জান্নাতে প্রবেশের প্রবেশের অধিকার একমাত্র আপনাকে ইমানে দিবে। ইমান আছে তাহলে জান্নাতে প্রবেশ করতে পারবেন। ইমান নেই, আকীদা নেই, আকীদার ভিতরে ভেজাল, জান্নাতে প্রবেশই করতে পারবেন না। সেজন্য আকীদা প্রথম বস্তু। আকীদা কি বলতো? প্রথমে ঠিক রাখতে হবে। সে আকীদা শুদ্ধ বুঝবো কি ভাই? সংক্ষেপে বলে যাই, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুযায়ী যদি আমাদের আকীদা হয়ে যায় তাহলে আমাদের আকীদা নির্ভেজাল, আমাদের আকীদা খাঁটি, আমাদের আকীদা আসল এবং প্রকৃত আকীদা। কিন্তু কার সাথে মিলতে হবে? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে মিলতে হবে। এবার আমরা দেখব যে আল্লাহ সম্পর্কে যে আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে মিলে কিনা, রাসূল সম্পর্কে আমাদের যে আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে মিলে কিনা, জান্নাত আখিরাত সম্পর্কে যে আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে মিলে কিনা, এবার আমরা চেক করে দেখি। দুই নম্বর কাজ হলো যারা কি করে? আমল করে, নেক আমল করে। কি করে? নেক আমল করে, সৎ আমল করে, আল্লাহর দ্বীনের যারা অনুসারী, অর্থাৎ আল্লাহ যা বলছে করো তারা করে, আল্লাহ যা বলছে করো না সে কাজ থেকে তারা বিরত থাকে। এটা দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ হলো তারা এই দ্বীনের জন্য, এই দ্বীনের দিকে একে অপরকে নসিহত করে, উপদেশ করে, তাকিদ করে থাকে, দাওয়াত দেয়, তবলিগ করে, দাওয়াত ও তবলিগ করে, দাওয়াত দেয়, তবলিগ দেয়, তাকিদ করে, উপদেশ দেয়, নসিহত করে একে অপরকে। এটা হলো তিন নম্বর কাজ। চার নম্বর কাজ হলো এই দ্বীনের খাতিরে শত জ্বালা, শত ব্যথা, শত দুঃখ কষ্ট সব তারা সহ্য করে নেয়, বরণ করে নেয়, তারা বরণ করার জন্য তৈরি থাকে, প্রস্তুত থাকে। এই চারটি সিফাত গুণ যাদের ভিতরে রয়েছে গোটা সৃষ্টির ভিতরে তারাই আসল সফলতা অর্জন করবে, একমাত্র তারাই কামিয়াব।